ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে ইশরাক হোসেনকে শপথ পড়ানোর প্রক্রিয়া নিয়ে আলাপ আলোচনা করছে স্থানীয় সরকার মন্ত্রণালয়। সবকিছু ঠিকঠাক থাকলে সোমবার তাকে শপথ পড়ানো হতে পারে। স্থানীয় সরকার মন্ত্রণালয়ের একাধিক সূত্রে এসব তথ্য জানা গেছে। হাইকোর্টের আদেশের বিরুদ্ধে রিটকারীর আবেদনের পরিপ্রেক্ষিতে আপিল বিভাগ ভিন্ন সিদ্ধান্ত দিলে শপথ পড়ানো আইনি জটিলতায় পড়তে পারে বলে জানিয়েছেন আইনজীবীরা। এদিকে ইশরাকের শপথের আন্দোলনকে কেন্দ্র করে ডিএসসিসির নাগরিক সেবায় এক ধরনের বিপর্যয় নেমে এসেছে। শনিবারও তালাবদ্ধ নগর ভবনে আন্দোলন করেছেন শ্রমিক কর্মচারীরা। মেয়র ছাড়া কোনো কাজ করবেন না বলে সাফ জানিয়েছেন তারা। আন্দোলনের কারণে যেন নাগরিক ভোগান্তি না হয়, সেজন্য আন্দোলনকারীদের সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন ইশরাক হোসেন। মন্ত্রণালয়ের একাধিক সূত্র বলছে, গত বৃহস্পতিবার ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করে দেওয়ার নির্বাচন কমিশনের প্রজ্ঞাপন স্থগিত চেয়ে রিট খারিজ হয়ে যায়। গতকাল সরকার ও মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের মধ্যে এ নিয়ে বেশ কয়েক দফা কথা হয়। আজ রবিবার শপথ পড়ানোর ব্যাপারেও আলোচনা হয়। তবে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস কি পদত্যাগ করবেন বা করবেন না, এ নিয়ে সবাই দ্বিধাদ্বন্দ্বে ছিলেন। যে কারণে সোমবার ২৬ মে শপথের আয়োজন করা হতে পারে। তবে এখনও এ ব্যাপারে দিনক্ষণ ঠিক করে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। শাহরিয়ার তাওসিফ, Daily Samachar।